তোমরা যারা ভলান্টিয়ার সবাইকে দাঁড়াই দিয়া তোমরাও বৈশা পড়ো, আর ভলান্টিয়ার লাগতো না, এখন আমি এ ভলান্টিয়ার। আপনার বয়ালানো ওই কোনাটা দিয়া যে তারা খেয়ে রয়েছেন ভিতরে বল আয়েন, আমি কইতে আছি চেয়ারম্যান সাহেব আপনি কোনো আমার তো বালা পারতেন না, আপনার গলা ভাঙ্গা না, আমি এ বালা কইতাম ফারাম। হ্যাঁ আমারে ফলা ফাইনা আবার মানে দেখবেন এই কতক্ষণের ভিতরে গাছের তো নারকেলটা যেমন পরে দেখবেন দুপুরে তাহলে খারাপতে ফুরে গেছে। বইয়ালাও না, আমি যে কইলাম তোমরা আমার মানো তো কথাটা ফাও যাইতেছে না। এটা তুমি আডু কি তার সাদা জার্সি কই যাও, তার কই যায়, তার না বোয়া দুইজনে দইরা কাছে আইয়া বসো। তোমরা গেটে যে তিন চারজন দাঁড়াইছো ভিতরে আসো। ও মা, আমি কই ভিতরে তো পর্দা নিশিন পুরুষ তে ভাগ্য গেটে বেহতার কহেন তোর ভিতরে তুই যাস কীর্তি বেহতার না। আসেন, রাস্তাঘাটে দোকানপাটে যারা আছেন, আমার পরে আর বক্তা নাই, আমি এর শেষ বক্তা। তারা মনে করছে আমি এখন উঠছি না, আমি উঠছি। হ্যাঁ আসো, তোমরা আসো, সবাই আসো। এই তো মাশাল্লাহ, হ্যাঁ আসো। সুহি দিয়া সাউন্ড লাগতো না, আমি হ্যাঁ হাতে এই দেখো না, হাতে লাল জ্যাকেটের লগে কানটুফি বেড়ে সিলাই লিছে, তো লগে ফায়জামাটা বেড়ে সিলাই লিলি নাকি রে তুই? আয়ো ভিতরে আয়ো। আরে ওতে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ছাড়া আটে না, ওই গুইরে ঘুরে তা কোনো ইচ্ছা আটে না, আইনের লোক। এই তো মার্শাল্লাহ সুন্দর হয়েছে। আর শেষ, সময় শেষ। হ্যাঁ আমরা মোবাইলগুলো বন্ধ করো, বন্ধ, মোবাইল বন্ধ, সবার মোবাইল বন্ধ। যারা মোবাইল ধরে রাখছো বন্ধ করো। একবার কথা যেন দুইবার কর না লাগে। আমরা 1 ঘন্টার মাহফিল ইচ্ছা করলে 3 ঘন্টা নিতাম ফারাম, আবার 3 ঘন্টার মাহফিল ইচ্ছা করলে 1 ঘন্টা লইতাম ফারাম। মনে করো আমি করলাম সুবহানাল্লাহ কর, তো কইলেন, আমি বললাম জোরে কর, তো আর একটু জোরে কর, আমি আরও জোরে কর, তো এক সুবহানাল্লাহ লাগলো কয়বার? তিনবার। তাইলে 1 ঘন্টা লাগলো কয় ঘন্টা? 3 ঘন্টা। যেটা একবার কয় লইয়া পড়বেন আওয়াজ কইরা কারে কয়, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ দেখছো কইলাম যে ফলাফল দেখবো ওখানে আইয়া পড়বো, কি নমুনা হ কি যাইতেছে, তাড়াতাড়ি ভবিয়ে না, তাতে বলাও এদিক দিয়ে খালি আছে, আসো বসো। মার্শাল এই তো সুন্দর হয়েছে। আইবো কবে ধরে হলো আইনা রে, আমার নিজেরও তো ফরান ফুটতে আছে, আর এখান তো গিয়ে আরো ফরান ফুটে। হ্যাঁ মার্শাল্লাহ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা ভূমিকাতে 1 মিনিট সময় নষ্ট করব না। আমার একটা তবিয়ত, এটা ইচ্ছা করে আইন করছি, সব জায়গায় আসার পরে আলোচনা করাম। তইলে হয় কি, যারা শুনে তারারও সুবিধা, আমরা যারা ওয়াজ করি আমরারও সুবিধা। আসার পরে জাস্ট টাইমে আসাটা ফইরা এরপরে মাইকটা ধরে লাউন গেলে 2-2.5 ঘন্টা বিরতিহীনভাবে হাফ এন আওয়ার ছাড়া কতক্ষণ ওয়াজ করন গেলে যারা শুনবো তারারও মজা, বক্তারও মজা, বাইক গিয়ে নিরিবিলি ঘুমাই লেব। মাহফিলে যারা শ্রোতা তারাও উঠটা ফজরের নামাজ পড়া লেব। এই যে মাইক রাইত নিয়ে মাহফিল করে, আমি একখান নিজের কানে শুনছি এক হুজুরে কইতাছে রাইতের 12টায় বাজে না কি এর মাহফিল। এবারে আসলে এই এবার আর সুবিধা, ওই বেশি রাইত হইলে তার আর কিছু সুবিধা হচ্ছে। যে আবু বকর সিদ্দিক ভাই কিছু কইয়া গেছে না, বাজনা টাজনা ঢোল ডবর বেড়া বেড়ি, এটা একটা সুবিধা হয় ভালো। এটা এখন হইতো না। এখন ভিতরাইয়া বয়ালান সবাই, তোমরা যারা সামনে আমার বসে একটু আগাইয়া বও, ওই জায়গা ফিসি দিয়ে লোক জায়গা হয় না, আগাও তোমরা সামনে আগায় বসো। মাশাআল্লাহ সুন্দর কথা কয় না। আয় ছেলে বসো, বিরক্ত করবা না কেউ, আদরের জায়গা থাক্য। আমি যে ধমক দিতাম পারি এটা বোধহয় তোমরা মনও নাই। আসো আগাও, সবাই আগায় বসো না, কারণ সামনে জায়গা থাকলে আগে তোমরা এই জায়গায় মধ্যে একটা সিফা সিফি কইরা ওকে দুপুরে লইয়া পড়বা ফিসি দিয়ে হন। সামনে আইও, যাও সামনে যাও, আমার নাম বয় না, সামনে দিয়ে বউ গিয়া ইয়া দাদা ফিসি দিয়ে একটা ইয়া আমার নামে নাকি রিটার্ন দিই না হেল দেখে সামনে গিয়ে বউ। ওই যে হেতে মনে করছে মাইকে কথা কইছি আমি উফরে পাই, নিচে বহন বলি ডাক্তার ভাতিজা মারহাবা বলো। যারা আইয়েন ও আইয়ে বইয়া লাইয়েন, এটা যেন দ্বিতীয়বার আর কন না লাগে। আমিন কন। তাহলে কোনো ভূমিকার দরকার নাই, আমারও আপনারা চিনেন, আমিও আপনারা চিনি। আমরা বলতে গেলে এক ঘরের মানুষ, এক সমাজের মানুষ। বিশেষ করে অলু আমি এক সময় এত মাহফিল করছি, এটা কইয়া শেষ করুন যেত না। তুমি কি সমস্যা পায়? আচ্ছা ওকে ফাইন, না ঠিক আছে ওকে ফাইন, যেভাবে সুবিধা হয়। না হইলে তে তারে আমি চিনি, তে কোনো এমনি ফাও সরাইয়া বহনের কথা না, তে যে বইয়া রইছে এটাই বেশি। তুমি নাহলে একটা কাম করো, একটা চেয়ারও গিয়া বও, তুমি এভাবে কষ্ট হইলে অসুস্থতা তোর লগে কোনো কথা নাই। আমিন কন। আল্লাহ তাবারক তাআলা, খুব খেয়াল, আমরা মূল আলোচনার ঢুকিয়া গেছি গা কইলাম। আল্লাহ তাবারক তাআলা যখন মানুষ বানাইছে, আর মানুষটির আল্লাহ জান্নাত দিত চায়, অন দিব কেমনে? এর লেগে আল্লাহ তাবারক তাআলা নবী এবং রাসূল পাঠাইছে। ও নবী আপনি একটা কাম করেন, আপনি একটা দায়িত্ব দিলাম। তো নবীজিকে আল্লাহ কি দায়িত্ব? আপনি অন্ধকার থেকে মানুষকে টান্না টান্না আলুতে লই আইবেন। কথা কয় না, না, বুঝান না, আমি কোন তবিয়তের মানুষ তো জানেন। কেউ কথা কইলে আমি আর কথা কইতাম পারি না, অনেক জায়গাতে আমি সেটটা যাই গাই। এখন এরকম যদি করণ লাগে আমি বললাম সেটা আমার থামাইতেন পারতেন না, সাংঘাতিক সেট।
এমনি ঠান্ডা সেতে গেলে বেহতেরে বেড়ায় চেতলে যেরকম আমি সেইরকম। হ্যাঁ, খুব সাবধান, কোনো কথা নাই, শব্দ নাই, কোনো আওয়াজ হবে না এখানে। নিরিবিলি সবাই ওয়াজ শুনবেন, সুন্দর করে ঘুরে আমার দিকে ফিরাবন, কোনো শব্দ নাই। কেমন এই দিকে কেবল দিয়া আমরা ওয়াজ শেষের আগে কোনো আমরা কিছু শুনতাম না। হন মার হাবা কন। তো আল্লাহ তাবারুক খেয়াল করে কইলাম সিহন কথা। আল্লাহ তাবারুক তাআলা যখন নবী এবং রাসূল ফাটাইছে, তো নবীরারে কইছে, ও আপনারা একটা কাম করবেন, মানুষটি এটি তো আহল ফতার সামান্য একটু জ্ঞান আমি দিছি, এটা লইয়ে তো তারা সাহেস্টল বলে যেন ফটর ফটর করে, মনে হয় যেন কি বুঝাটা বুঝে, আসলে কিচ্ছু বুঝে না। এই মানুষরে আপনারা কিতা করবেন, অন্ধকার থেকে টাইনা আলুতে লই আইবেন, যারা গোমরা তাদেরকে হেদায়েত দিয়ে দিবেন, যারা কুফরে আছে তাদেরকে ইসলাম শিখাইবেন। মাইকটা যেন আওয়াজ না হয়, একটা দেরির আওয়াজ, এটা বন্ধ করো। এই আমরা যেন এই নবী এবং রাসূলরা আল্লাহ বানাইছে, তারা কি করব, আমরা যারা জাহান্নামী বান্দা তারা বুঝাইয়া শোনাইয়া আমরা জান্নাতি বানাই লইব। নবীজি নবুয়ত প্রকাশ পাইছে 40 বছর বয়সে। তিনি আগে থেকে আল্লাহর নবী বানাই রাখছে, প্রকাশ ঘটাইছে কবে? 40 বছর বয়সে। প্রকাশ ঘটানোর পরে চেয়ারম্যান সাহেব নবী যখন, যেমন চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হইব, এটা তো আল্লাহ লেখা রাখছে আরো আগে, যখন বানাইছে তখন তো লেখা রাখছে, কিন্তু ওই আইয়া গতবার, ঠিক রে? এই নবীজিও এইরকমই, নবী তো নবী আগের থেকে নবী, কিন্তু প্রকাশ পাইছে নবীর 40 বছর বয়সে। এই 40 বছর বয়সে প্রকাশ পাওয়ানোর পরের থেকে নবীজি যে এই চেষ্টা শুরু করলো, দিন নাই রাত নাই, মেহনত করে মানুষের বুঝাইতে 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 সময় পাইছে মাত্র 23 বছর। মক্কা শরীফে 13 বছর, মদিনা শরীফে 10 বছর। 10 আর 13 কত হয়েছে রে? 23 বছর। এই 23টা বছর নবীজি অনেক মেহনত করছে রে, খাইয়া না খাইয়া, এই ঘুমাইয়া না ঘুমাইয়া, এরপরে গিয়া যেই মেহনত করছে নবীজি মরুভূমি দিয়ে আইটা আইটা ঘুরা ঘুরা নবীজিরে 21 বার, 21 বার না আরো কয়বার, যে নবীজির অনেকবার কাফেরেরা মাইরা নেওয়ার লেগে চেষ্টা করছে। একবার গলার মধ্যে চাদর দিয়ে আবু জেহেলে ফেস দিয়া লাইছিল, আরেকবার উডের নারী বুড়ি নবীজির মাথার উফরাইনা সাফাই দিছে। এইভাবে বারবার নবীজিরে চেষ্টা করছে মাইরা লাইতো। 3.5 বছর নবীজিরে জেলখানাত লাগছিল এই কাফেরারা মিল্লা, 3.5 বছর। আর দেখো কীরকম নির্মম, আমরা দেশে যদি জেলখানাত, কুমিল্লা জেলখানাত যদি কেউ থাহে, ওইটা ওসি সাহেব দারোগা সাহেব কইতে পারবো, এটার একটা সিস্টেম আছে, টেহা দিয়া তুমি ভিতরে খানা ফাড়াইতে পারবা, টেহা ফাড়াইতে পারবা। কিন্তু মক্কার কাফিরটি এমন অসভ্য, এটা আইন করছে এই নবীজির কাছে যেন কেউ কোনো মালটাল না বেচে। এমন অসভ্য ফানা কইরা নবীজি গাছের ফাতা খাইছে। হাদিস শরীফ আইছে নবীজি এবং লগের সাহাবা যারা গাছের ফাতা খাইছে, ফানি পাইছে না, কত কষ্ট করছে তো গাছের ফাতা খাইয়া ওনাদের যে পায়খানা হইতো। এই ভাই মাইকে দিয়ে একটা আওয়াজ করলে আওয়াজ বাড়বো।
তো এটা আমার কিতারে কিতা করস তোরা? মাইকের আওয়াজ নাই কেন? হ্যাঁ, তো হেতারা না শুনলে, এখনো বইয়া যদি না শুনে তো হেতারা ইয়া বাড়ির তারা শুনে কেমনে? হ্যাঁ, একটা মাহফিল একা 15-20টা মাইকে না দেখাইতে আসত, হেন দিয়া গ'ল আবার শুনা না। স্যার সাহেব কইছি, আপনার কথা কইছি, হ্যাঁ কইছে, দমক দিছি, তারে দমক দিছি। হ্যাঁ, আমিন আমিন ক। অহন শুনেননি? ও অহন শুনেননি? আচ্ছা মার্শাল্লাহ, এটা হোনাত রাখেন। মার হাবা বলা। তো তুই এতক্ষণ বুঝত তাই না? আরে আরে আমি কি কম দুঃখে মাইকম্যান ফিস মোড়া বান্ধি হতাইলা অন্যকে কম দুঃখে এই দুঃখে তো তোরা বেড়া একটা মাহফিল বছরে একটা মাহফিল হইব, তোরা যত চেষ্টা করার দরকার আগের থেকে ঠিকঠাক করে দিনের বেলা সব ঠিকঠাক করে রাখবি। আমি যেন আর কোনোখানে এই কথা কন না লাগে তোরা। এটা দুই দিন পরে পরে এখন একটা মাহফিল করুন যাবো, আজ আওয়াজ নইলে কালকে কি আওয়াজ করে একটা মাহফিল করুন যাবো? আমিন বলো। তো হাদিস শরীফ আইছে, নবীজি ওই যে গাছের পাতা খাইছে, এই পায়খানাটি ছাগলের লেদার মতো। কি কষ্ট হইলে এটা সম্ভব? কি কষ্ট হইলে এটা সম্ভব? এমনি তারা বারবার চেষ্টা করছে, নবীজি দাওয়াত দিয়ে গেছে, দিয়ে গেছে, দিয়ে গেছে। একদিন যে অসভ্য কামিতান্ডি করছিল, নবীজি বইয়া রইছে। এমন টাইমে আবু জেহেল, এটা কি ইসলামের বন্ধু না দুশ্মন? আবু জেহেলে আইয়া সেটা নবীজির একলা পাইয়া দেখছে যে কাবা ঘরের লগে হেলান দিয়া বইয়া রইছে, কেউ নাই। এই অসভ্য করছে গীতা, আইয়া সেটা নবীজিরে আইয়া সেটা ঠাস করে ফিসি দিয়া আইয়া সেটাকে ফিডা দিয়া লাইছে। ফিডা দিছে পরে নবীজি মারছে যে নবীজি সোহের ফানি আইয়া পড়ছে। আর এই দেখছো তুই কারবারটা। এর ভিতরে দিয়া একটা মহিলা নবীজিরে খুব মহব্বত করতো, বুড়া একটা বেডি, নবীজির ভদ্রতা, সভ্যতা, সত্যবাদিতা, আমানতদারি এটি দেখা মহিলাটা নবীর খুব ভক্ত ছিল। মহিলাটা দেখছে হুদুদি আইয়া সেটা নবীরে মারছে, দেখা সেটা বেডিটার এত কষ্ট লাগছে, ডাক দিছে, আল্লাহ ও আল্লাহ, এই মানুষটা মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার? দুই একদিন না প্রতিদিন? দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ? দুই এক মাস না 12 মাস? দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আলহামদুলিল্লাহ।
মহিলাটা মনে বড় কষ্ট পাইলেন, তিনি অপেক্ষায় ছিলেন। আবু জেহেল দুষ্ট মানুষ আমার নবীর গায়ে এমন করে আঘাত করলো, আমি মহিলা মানুষ অসহায়, আমি তো আর প্রতিশোধ নিতে পারবো না। যদি এর একটা বিচার আমি দেখতাম আমার কলজাটা ঠান্ডা হইতো। এই চিন্তা করে বেডিটা কানতে আছে, রাস্তার উপরে গিয়া দাঁড়াই রইছে। এমন সময় মহিলারা কান পেতে শুনলেন ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায়। ঘোড়া ঠক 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 করে আইতে আছে, আপনি হেলান দিয়া বসেন, এরকম আওয়াজ শোনা যায়। আওয়াজ শোনার পরে মহিলারা কয়, কেডা আইছে জানি? রাস্তার ভিতরে আমরা হাত সরাইয়া এবিডি খাড়াই রইছে, ঘোড়াও আইয়া এবিডির সামনে থামছে। তাকাই দেখে নবীর চাচা আমির হামজা। সুবহানাল্লাহ কইতেন না? বেটাটা কি হস না ডাট? কম না বেশি? সাংঘাতিক ডাট এই আমির হামজা।